জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাকবে আর বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে আজকে জাহান্নামে নিয়ে আসলো? তারা বলবে, ভাই লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা জমিনের মধ্যে মুসল্লি ছিলাম না। মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিয়েছিল হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা তোমাদের কল্যাণের জন্য এসো। কিন্তু সেই দিন আমরা বুঝিনি, লামনাকু মুসাল্লাম লামনাকু মিনাল মুসাল্লিন, সেই দিন আমরা মুসল্লি ছিলাম না। একসঙ্গেই চলছি, একসঙ্গেই ফিরছি, একসঙ্গেই কৃষিকাজ করছি, একসঙ্গেই বাজারে গিয়েছি, আমাদের চলাফেরা, উঠা বসা সকল কিছু এক ছিল। কিন্তু তুমি নামাজ পড়েছিলে, আমি নামাজ পড়িনি। মসজিদের মুয়াজ্জিন যখন ডেকেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়েতেই বড়, আল্লাহ সবচেয়েতে বড়, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা তোমাদের কল্যাণের জন্য এসো। তো তুমি তো দুনিয়ার সকল কাজকর্মকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে মসজিদে চলে গিয়েছিলে, কিন্তু আমি তো গাফেল ছিলাম, আমি তো গাফেল ছিলাম, আমি সেই দিন মসজিদে যাইনি। এজন্য আজকে তোমার আর আমার পথ ভিন্ন, তোমার আর আমার স্থান আজকে ভিন্ন। মোহতারাম হাজিরিন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন তো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে ওসমান, আপনি কবরের পাশ দিয়ে যখন যান এত হাউমাউ করে কান্না কি জন্য আরম্ভ করেন? আমরা তো আপনাকে দেখেছি, আপনি রাসূলুল্লাহর দরবারে ছিলেন, নবীজির মুখ নিঃসৃত বাণীগুলো শুনেছেন, জান্নাত জাহান্নামের আলোচনা শুনেছেন, কবরের কথা শুনেছেন, হাসরের কথা শুনেছেন, পুলসিরাতের কথা শুনেছেন। আমরা কখনো আপনাকে কাঁদতে দেখিনি। আজকে কেন আপনি কবরের পাশ দিয়ে গেলে এইভাবে হাউমাউ করে কান্না আরম্ভ করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন কি জবাব দিয়েছিলেন জানেন? তিনি বলেন যে কবর হচ্ছে একজন মুমিনের জন্য, একজন মানুষের জন্য প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যে সাকসেসফুল হয়ে যাবে সে আখেরাতের যতগুলো ঘাঁটি আছে সকল ঘাঁটির মধ্যে সাকসেসফুল হবে। মোহতারাম হাজিরিন, একটু বোঝার চেষ্টা করেন, একটু দিল দিয়ে চিন্তা করেন, কবরের জিন্দিগিটা কত ভয়ানক। কবর আমাদেরকে প্রতিদিন ডাক দিয়ে বলে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা। ভাই আমাদেরকে বলে আমি হচ্ছি একাকিত্বের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমার কাছে আসবা, সঙ্গী নিয়ে আসিও, সাথী নিয়ে আসিও, একা একা কিভাবে থাকবা আমার সঙ্গে?
আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকারের ঘর, আমার কাছে কোনো বাতি নাই, আমার কাছে কোনো বাতি নাই, সাথী নাই, একা একা থাকতে হবে, একা একা কখনো আসিও না। মোহতারাম হাজিরিন, কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আমি হচ্ছি সাপ বিচ্ছুর ঘর, আমি হচ্ছি পোকামাকড়ের ঘর। সামান্য একটু মশার কামড় থেকে বাঁচার জন্য মশারি টাঙ্গাই, স্প্রে করি, কয়েল লাগাই, কিন্তু যেখানে আমরা বছরের পর বছর থাকবো, বছরের পর বছর থাকবো, সেই পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘরের জন্য কয়েলের ব্যবস্থা আমরা এখনও করিনি, মশারির ব্যবস্থা তো এখনও করিনি, স্প্রের ব্যবস্থা তো এখনও করিনি। জানি না কখন জানি মালাকুল মাউত আমাদের সামনে চলে আসবে, আমাদের জীবনটা খপ করে বের করে নিয়ে চলে যাবে। বাস, দুনিয়ার রঙিন চশমা খুলে পড়ে যাবে, বারজাখের জিন্দিগি শুরু হয়ে যাবে, দুনিয়ার সকল চাকচিক্য শেষ হয়ে যাবে। এটাই জিন্দিগি, এটাই হচ্ছে দুনিয়া। দুনিয়া হচ্ছে রং তামাশার জায়গা, দুনিয়া হচ্ছে মিথ্যা মোহ মায়া। আপনি যদি আজকে দুনিয়াকে ছাড়তে পারেন, আপনার আখেরাত সুন্দর হয়ে যাবে। আর যদি আখেরাতকে ভুলে দুনিয়াকে আপন করে জড়িয়ে ধরেন, চিন্তা করবেন আপনার আখেরাত আপনার থেকে দূরে চলে যাবে। আল্লাহ আমাদেরকে আখেরাতের ফিকির করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে আখেরাতের চিন্তা নিষেধ ভিতরে আনার তৌফিক।